জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা শুরু হবে, যেখানে থেমে যাবে, সেখান থেকে আবার শুরু করতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Sadia pordeshi, আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আজকে আসছি হচ্ছে লালমনিরহাট জেলার বঙ্গবন্ধু অ্যারোস্পেস অ্যাভিয়েশন বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি এত মনোমুগ্ধকর পরিবেশ, আপনারা যারা দেখেননি তারা তাদের আমন্ত্রণ রইল, দেখে যাবেন। বঙ্গবন্ধু নাম নামটি কিন্তু বাতিল করা হয়েছে নতুন সরকার আসার পর। এখন হয়েছে অ্যাভিয়েশন অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় হচ্ছে এই বঙ্গবন্ধু অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়।
এভিয়েশন।
খুবই সুন্দর মনোরম পরিবেশ, এত সুন্দর যে আসলে একবার যদি আসেন বারবার আসতে ইচ্ছা হবে। এখানে মূলত এসেছি ভিডিও করার উদ্দেশ্যে। অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই কিন্তু এখানে এসেছে, শুধু আমি না, অনেকে এসেছে। ভিডিও ভিডিও মানে ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর হয়। এদিকে আমি হচ্ছে রিলস তৈরি করে নিচ্ছি কয়েকটা। দেখেন এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, রিলস গুলো খুব সুন্দর হচ্ছে। আপনাদের ভাইয়া হচ্ছে ভিডিও ম্যান, ক্যামেরাম্যান, আমি ভিডিও করতেছি এদিকে। এদিকে হচ্ছে আমি আবার ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। আসলে আমরা প্রথমে ভাবতাম, এই যে দেখেন আমি হচ্ছে এখানে আম দেখে তো পাগল হয়ে গেছে, আম আম ধরেই হচ্ছে ভিডিও বানাচ্ছি। এটা আমি যেটা বলার জন্য আসলাম। প্রথমে ভাবতাম যে ভিডিও করা, ভিডিও থেকে ইনকাম করা একদমই সহজ। আসলে যে কোনো কাজকেই ছোট করে দেখতে নেই, আপনি যে কাজে যাবেন সেই কাজে পরিশ্রম আছে। যখন আমি এই জগতে না আসতাম তখন ভাবতাম আসলেই অনেক সহজ। এখন দেখি ভিডিও করা, সেগুলো এডিটিং করা, সেগুলো আপলোড করা, এগুলো আবার হচ্ছে মানুষের কমেন্টে রিপ্লাই দেওয়া, সেগুলো টাইম মেনটেন করতে হয়, অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম। এই জন্য যারা এখনো কাজ করেন না, দূর থেকে কথা বলেন যে আসলে ভিডিও আপলোড দিয়ে ইনকাম করতেছে, কোনো কাজই ছোট নয়, সব কাজই পরিশ্রম আসে। শুয়ে বসে থেকে ডলার, রুমে শুয়ে বসে থেকে ডলার ইনকাম করা এত সহজ না, ঠিক আছে? যারা করে তারাই একমাত্র শুধু জানে। এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে বাচ্চাদের একটু কন্ট্রোল দিচ্ছে গাড়িতে নিয়ে। আমি বললাম আমি নিজেই একটু সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করি। অনেকেই এসেছে বাংলাদেশে এত এত কন্টেন্ট ক্রিয়েটর বলে বোঝানোর মতো না, একটা করে মানুষের দুইটা তিনটা করে আইডি। দেখেন কত যে সেলিব্রিটিরা এসেছে, এই যে দেখেন এ আপু এক টিকটক করে নিচ্ছে, তারপর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, আপুরের সঙ্গে ওখানে গিয়ে পরিচয় হলো। অনেকে এসেছে, শুধু আমরা না, বাংলাদেশের এত এত কন্টেন্ট ক্রিয়েটর, সবার জন্য শুভকামনা। আমি সুন্দর সুন্দর রিলস তৈরি করে নিচ্ছি আপনাদের উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, এত এত কন্টেন্ট ক্রিয়েটর, সবার জন্য শুভকামনা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর সবার আমন্ত্রণ রইল এই বিশ্ববিদ্যালয় দেখার জন্য। আম বাগানে আম ধরেছে, অনেকে এসে গল্প করতেছে, তারপরে অনেকে হচ্ছে ফটোশুট করে নিচ্ছে। আমি ভাবছিলাম যে আমি একাই, যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের আসলেই সবার মধ্যেই ভিডিও করতে হয়, লজ্জা শরম বাদ দিতে হবে, কথা বলা শিখতে হবে। অনেকে আছে হচ্ছে ভয় দিতে লজ্জা পান, তাকে হচ্ছে আয়নার সামনে বেশি বেশি কথা বলবেন। ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।